এত রাতে যখন আমার পুরোনো ভিডিও দেখে নাগামরিচ দিয়ে ঝাল ঝাল রামেন খেতে ইচ্ছে করে, তখন আর দেরি না করে বাসায় যা ছিল সেগুলো দিয়ে বানিয়ে ফেললাম মজাদার রামেন। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি ঝাল ঝাল রামেন বানাবো, এই জন্য এখানে আমি মিস্টার নুডলসের যে ইনস্ট্যান্ট মানে রামেনটা আছে সেটা নিয়েছি, নাগামরিচ নিয়েছি, সয়া সস, তারপর চিলি ফ্লেক্স লাগবে, ডিম লাগবে, তারপর লেবু লাগবে, টেস্টিং সল্ট লাগবে, চিকেন লাগবে, গোলমরিচ তো লাগবেই, সাথে সাদা তিল লাগবে। আর এখানে আমি চিলি ফ্লেক্সটা হচ্ছে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। অনেকে বলো আপু তুমি কিভাবে চিলি ফ্লেক্স বানাও, এই যে এইভাবে আমি হচ্ছে মরিচটা হালকা করে টেলে নিয়ে তারপর হচ্ছে একটু গুঁড়ো করে নিই, এটাই হয়ে যায় মজাদার চিলি ফ্লেক্স, যেটা সবকিছুতে কাজে লাগে। এখন আমি চিকেন ব্রেস্টটা ম্যারিনেট করে নিব। এখানে গোলমরিচের গুঁড়ো, টেস্টিং সল্ট, সয়া সস আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। সয়া সসটা বেশি দেওয়ার কারণে আমি লবণটা কিন্তু কম দিয়েছি, তোমরা মরিচের গুঁড়ো দিতে পারো, আমি মরিচের গুঁড়ো দিব না, আমি হচ্ছে চিলি ফ্লেক্স দিব, তাহলে ভাজলে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, যখন খাবো না তখন এটা কামড়ে কামড়ে লাগে, অনেক মজা লাগে, তোমরা ট্রাই করতে পারো। সো এটা ম্যারিনেট করে আমি এখন হচ্ছে নুডলসটা সিদ্ধ করে নিব। আজকে আমি দুই প্যাকেট রান্না করব। তো এখন হচ্ছে আমি নুডলসটা আলাদা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে পানিটা যখন বলক চলে আসছে তখন আমি হচ্ছে নুডলসটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা আমি সুন্দর করে হচ্ছে সেদ্ধ করে নিব। এইদিকে মশলাটা রেডি করে নিব। একটা বাটিতে নুডলসের সাথে যে মশলা থাকে সেটা দিয়ে দিলাম, সাথে দিলাম টেস্টিং সল্ট, সাদা তিল, এরপর দিব একদম ভরে ভরে চিলি ফ্লেক্স, যেহেতু আমি অনেক ঝাল খাই, তোমরা ঝাল না খেলে এটা স্কিপ করতে পারো, অল্প দিতে পারো। এরপর নুডলসের সাথে যে ড্রাই ভেজিটেবলসটা আছে ওইটাও দিয়ে দিলাম। এরপর দিব এখানে আমি গরম তেল, এই তেলটা দিতেই হবে, সাথে একটু বাটার মিক্স করে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো হয়। তারপর এটা গরম গরম দিতে হবে। এখন দিব হচ্ছে আমি এখানে সয়া সস এক চা চামচ পরিমাণ, তোমরা নুডলস অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তারপর দিব লেবুর রস, এখানে আমি একটা লেবুর স্লাইস চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি আর কি, এক স্লাইস নিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে এক চামচ পরিমাণ হয়েছে। সবকিছু সুন্দর করে মিক্স করেছি, সাথে কিন্তু আমি নুডলস সেদ্ধর যে পানি আছে সেটাও দিয়েছি। এরপর সেদ্ধ করা নুডলসটা দিয়ে সুন্দর করে হচ্ছে আমি মিক্স করে নিব। এটা এখন হচ্ছে কালার আসতেছে না, একটু পরে যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন কালারটা চলে আসবে। তারপর হচ্ছে সেম প্যানে আমি অল্প একটু তেল আর বাটার দিয়ে আমি হচ্ছে একটা ডিম পোচ করে নিলাম, আর হচ্ছে চিকেনটা ভেজে নিলাম, আর ডিমটার উপর অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। এই তো এখন হচ্ছে আমি সুন্দর করে উপরে টপিংসগুলো দিয়ে দিব। এখানে ডিম দিলাম, তোমরা চাইলে ডিম সেদ্ধ দিতে পারো, আমি পোচ নিয়েছি। তারপর হচ্ছে চিংড়ি মাছ যে ভাজা দুইটা নিয়েছি সেটা দিয়ে দিলাম, তারপর বোম্বাই মরিচ দিলাম, তারপর দিলাম হচ্ছে চিকেন ব্রেস্ট, এখান থেকে একটু তিল দিয়ে দিলাম, উপর থেকে একটু গোলমরিচ ছিটিয়ে দিলাম যেন খেতে অনেক মজার হয়। এই তো রেডি হয়ে গেল মজাদার ঝাল ঝাল রামেন। আর এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তোমরা চাইলে আর অনেক কিছু অ্যাড করতে পারো, চিকেন সসেস, তারপর মাশরুম, তোমাদের বাসায় যা থাকে, আমার বাসায় যা ছিল আমি সেগুলো দিয়ে করতেছি। সো এখন দেখো কুসুম ভেঙে এই রামেনটা দিয়ে খেতে যা মজা লাগে, আমার কাছে মনে হয় যেন একদম বাসায় এটা করলে না বেশি টেস্ট হয়। সত্যি বলতে এটা আমি যে কয়জনকে খাওয়াইছি সবাই বলতেছে যে আমরা রেস্টুরেন্টে যতবার খাইছি সেটা থেকে তোমার হাতেরটা বেশি মজা হয়েছে। জানি না ওরা আমাকে পাম দিছে কিনা। তোমরা বাসায় একবার হলো ট্রাই করবা, অনেক মজা হয়। তোমরা যে কোনো চিকেন রান্না করলে সেখান থেকে একটা ব্রেস্ট পিস রেখে দিবা, তারপর চিংড়ি রান্না করলে আমার মতো এরকম দুই এক পিস রেখে দিবা। আমি সবকিছু রান্না করলে না একটু করে সাইড করে রাখি, দেখা যায় পরে ওইটা দিয়ে একটা ডিশ বানানো যায়, মজার একটা ডিশ। আর আমার তো ঝাল খেতে অনেক পছন্দ, এই জন্য আমি হচ্ছে বোম্বাই মরিচ কামড়ে কামড়ে খাচ্ছি। তোমরা এটা স্কিপ করে দিও, এটা না খেলেও চলবে, কারণ এটা নিজস্ব মশলাই অনেক ঝাল, তার উপর আমি আবার চিলি ফ্লেক্স অ্যাড করছি, সো আরো ঝাল, তারপর আবার বোম্বাই মরিচ খাচ্ছি, কি পরিমাণ আমি ঝাল আবার এবার বুঝতে পারতেছো। সো ভিডিও দেখে কার কার জিভে পানি আসছে কমেন্ট করে জানাতে পারো, অথবা কোন ফ্রেন্ড থেকে ট্রিট নিতে চাও তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দাও।